হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথন চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার দেলোয়ার হোসেন আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট নিয়ে আলোচনা করব। এই অ্যান্টিঅক্সিডেন্ট মানব দেহে অনেক রোগের কাজ করে, আর সুপার অ্যান্টিঅক্সিডেন্টটা হচ্ছে অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থেকে কয়েকশো গুণ বেশি কাজ করে। তো আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব, ওষুধটার নাম হচ্ছে ক্যাপসুল Greenox 2 mg এবং 4 mg, Greenox, Greenox 2 mg এবং 4 mg। এই Greenox ক্যাপসুলটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় capsule Greenox A to Z full review. এই ওষুধটার কোম্পানির নাম হচ্ছে Greenox, অর্থাৎ কোম্পানি যে নামে বাজারজাত করে তার নাম হচ্ছে Greenox, Greenox, Greenox 2 mg এবং 4 mg আকারে বাজারে পাওয়া যায়। এই ক্যাপসুলটার জেনেরিক নাম হচ্ছে astaxenthin, astaxenthin 2 mg এবং 4 mg, এবং এটা প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে জেনফার বাংলাদেশ লিমিটেড। এই Greenox ক্যাপসুলটা কি রোগের জন্য কাজ করে বা নির্দেশনা কি? এক নম্বর হচ্ছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যে অ্যান্টিঅক্সিডেন্ট মানুষের চুল, মানুষের হার্ট, মানুষের স্কিন প্রতিটা জায়গায় কাজ করে থাকে। দুই নম্বর হচ্ছে হৃদযন্ত্রের সুরক্ষা বজায় রাখে, তার মধ্যে হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে আমাদের যে হার্ট রয়েছে, যে হার্টের যে বাল্ব রয়েছে এবং ভেইন রয়েছে সেগুলো ব্লক হয়ে যাওয়া থেকে রক্ষা করে। এবং কোলেস্টেরল হচ্ছে আমাদের রক্তে লিপিডের পরিমাণ, অর্থাৎ রক্তে চর্বির পরিমাণ যেটা রয়েছে সেটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা শরীরের ইমিউনিটি পাওয়ার যত বেশি তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি। ত্বকের সুরক্ষা এবং উন্নতি সাধন করে থাকে, অর্থাৎ ত্বকটাকে সুন্দর করে। এরপরে হচ্ছে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে। এই সূর্যের ক্ষতিকর প্রভাবের মধ্যে রয়েছে, এই সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে আমাদের ত্বকটাকে সুরক্ষা দেয়। এছাড়া ব্রণ থেকে দূরে রাখে, আমাদের ত্বকটাকে ব্রণ থেকে দূরে রাখে, বলিরেখা, ত্বকের বলিরেখা এবং বয়সজনিত যে চাপ রয়েছে সেটা দূর করে। অর্থাৎ আমার বয়স হলো 35 বছর, আমার চেহারা মনে হবে 25 বছর, 20 বছর, এরকম যুবকের মতো। এই বয়সের চাপটা দূর করে এই astaxenthin বা ক্যাপসুল Greenox।
এছাড়াও মস্তিষ্ক এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করে। পার্কিনসন ডিজিজ হচ্ছে এক ধরনের রোগ যেটাতে শরীর কাঁপবে এরকম করে, এই রোগটা প্রতিরোধ করে। এবং অ্যালঝেইমার ডিজিজ হচ্ছে ভুলে যাওয়া রোগ, অর্থাৎ কি করেছেন, কখন কি করেছেন, কি খেয়েছেন, কি কথা বলেছেন, সেই বিষয়গুলো আপনি ভুলে যান, এই ভুলে যাওয়া প্রতিরোধ করে এই ক্যাপসুল Greenox। এছাড়াও রয়েছে চোখের যে সুস্বাস্থ্য রয়েছে সেটা রক্ষা করে, চোখের ক্যাটারাক্ট হওয়া প্রতিরোধ করে, ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করে, দেহের প্রদাহ কমাতে সাহায্য করে, যেমন আর্থ্রাইটিস। এই আর্থ্রাইটিসের কারণে যে গিরাগুলো রয়েছে, বড় বড় গিটগুলো রয়েছে, এগুলোর প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়া ইনফার্টিলিটির ঝুঁকি কমায় এই astaxenthin. এবং যাদের ইনফার্টিলিটির প্রবলেম রয়েছে, বিয়ে হয়েছে কিন্তু বেবি কনসিভ হচ্ছে না, পুরুষ মহিলার ক্ষেত্রে এই ওষুধটা কাজ করে থাকে। এই ওষুধটার প্রতি নির্দেশনা কি? প্রতি নির্দেশনা নেই। এটা অ্যান্টিঅক্সিডেন্ট, 18 বছরের বেশি বয়সী যারা রয়েছে সবাই খেতে পারবে। এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় না, অর্থাৎ এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। মাত্রা এবং সেবন বিধি কিভাবে খাবেন? 18 বছরের বেশি বয়সী যারা রয়েছেন তারা খাবেন 4 mg, অর্থাৎ 4 mg কী কী রোগের জন্য খাবেন বা 4 mg কী কী রোগের জন্য কাজ করে। তার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, হৃদযন্ত্রের যে সুস্বাস্থ্য রক্ষা করে, পাশাপাশি আপনার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় 4 mg দৈনিক একবার করে খেলে। 4 থেকে 8 mg অর্থাৎ 4 থেকে 8 mg, যেটা হচ্ছে একটা করে দিনে দুইবার, সেটার ক্ষেত্রে হচ্ছে রোগ হচ্ছে ব্রণ, বলিরেখা দূর করে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে, ত্বকের উন্নতি সাধন করে, স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করে, চোখের সুস্বাস্থ্য রক্ষা করে। 8 থেকে 12 mg হচ্ছে, অর্থাৎ 4 mg একটি করে ক্যাপসুল দৈনিক তিনবার, সেটা হচ্ছে আর্থ্রাইটিস বা আমাদের দেহের যে প্রদাহ রয়েছে, জয়েন্টের যে প্রদাহগুলো রয়েছে সেগুলো দূর করে। 8 থেকে 12 mg অর্থাৎ একটা করে ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার খেতে হবে আর্থ্রাইটিস বা প্রদাহ দূর করতে হলে। 16 mg, 16 mg হচ্ছে একটি করে ক্যাপসুল দৈনিক 4 বার। এটা হচ্ছে কি কাজের জন্য খাওয়া হয়? ইনফার্টিলিটি, অর্থাৎ যে বন্ধ্যাত্ব রয়েছে, বন্ধ্যাত্ব প্রতিরোধ করার জন্য 16 mg করে দৈনিক খাওয়া হয়। কিন্তু আমরা সচরাচর 16 mg না দিয়ে আমরা 12 mg দিয়ে থাকি, অর্থাৎ একটি করে ক্যাপসুল দৈনিক তিনবার 3 মাসের জন্য। এই ওষুধের গর্ভাবস্থা এবং বুকের দুধ দানকারী মায়েরা খেতে পারবে না। এই ওষুধের দাম হচ্ছে 2 mg ক্যাপসুলের দাম, 2 mg ক্যাপসুলের দাম 12 টাকা করে, 4 mg ক্যাপসুলের দাম হচ্ছে 22 টাকা করে। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল capsule Greenox A to Z full review. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।